এশিয়ান অঞ্চলে উত্তাপ ছড়াচ্ছে ইউরোপিয়ান জায়ান্টরা। বড় ক্লাবগুলোর প্রাক মৌসুম ম্যাচ দেখতে স্টেডিয়ামও কানায় কানায় পূর্ণ হচ্ছে। দলবদলের কারণে নিজেদের পছন্দের ফুটবলারকে সরাসরি দেখার সুযোগ পাচ্ছেন ভক্তরা। প্রাক মৌসুম ম্যাচ খেলতে বর্তমানে সিঙ্গাপুরে আর্সেনাল ও Newcastle United. Italian club A C মিলানের বিপক্ষে সিঙ্গাপুরে ম্যাচ দিয়ে আসন্ন মৌসুমের প্রস্তুতি শুরু করেছে আর্সেনাল। তবে নির্ধারিত সময়ে এক শূন্য গোলে এগিয়ে থাকলেও পেনাল্টি শুটআউটে হারে গানাররা। এবার সেই ভেন্যুতেই নিউক্যাসলের বিপক্ষে মাঠে নামবে মিকেল আর্তেতার দল। দলবদলে বেশ কিছু ফুটবলারকে দলে ভিড়িয়েছে আর্সেনাল। প্রাক মৌসুম ম্যাচেও তাদের অনেককেই পাচ্ছেন কোচ। তাই প্রস্তুতি ম্যাচ হলেও নতুন মৌসুমের জন্য নিউক্যাসলের বিপক্ষে আক্রমণাত্মক ফুটবল খেলতে চায় আর্সেনাল।
Obviously, once we have finalized everything with that player, we want to integrate him with the, with the team as quick as possible.
আমরা যা চাই তা অর্জনের ক্ষমতা দলের আছে। আমরা গত তিন মৌসুমে ভালো অবস্থানে ছিলাম।
With Noni, it wasn't possible because he needed uh, some time.
আমরা যে লক্ষ্যে এগোতে চাই তা নির্ধারণ করতে হবে এবং প্রতিদিন দলকে সেভাবে প্রস্তুত করতে হবে।
I think it's gonna take a shorter vacation, I think what he deserves, because he wants to join us straight away uh, as soon as we are back.
দলের সঙ্গে যাদের নতুন করে চুক্তি হচ্ছে, আমরা তাদের যত তাড়াতাড়ি সম্ভব দলের সঙ্গে যুক্ত করছি।
But uh, the rest, yeah, immediately, I think it's better, uh, so they can uh, start to join the, the team, get to know each other, and, and get the ideas that we want to put in their minds.
তবে ননি মাদুকের কিছু সময় চেয়েছেন। এছাড়া Cristiano মাস্কেরাকে দলের সঙ্গে পেয়ে আমরা আনন্দিত।
এদিকে নতুন সাইনিংরাও মানিয়ে নেয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অনুশীলনেও হাস্যোজ্জ্বল ছিলেন তারা। নতুন ঠিকানায় ভালো মানের ফুটবলারদের সঙ্গে প্রতিযোগিতা করেই নিজেদের প্রমাণ দিতে চান Cristiano Norgaard।
In terms of um, yeah, the quality, uh, size of club.
আমি জানি নতুন ক্লাব বিশ্ব সেরা দল। এখানে নিজেকে প্রমাণ করার জন্য এসেছি।
Uh, but I'm also I'm here to contribute, of course.
এটাও জানি এখানে আমার পজিশনে খেলা বিশ্বসেরা খেলোয়াড় রয়েছে, তাই এটা আমার জন্য প্রতিযোগিতামূলক হবে।
Um, otherwise, I wouldn't have made the move. Um, but uh, I also know that there's some of the best, best players in the world uh, in my position here.
আমি মনে করি দলকে মাঠে এবং মাঠের বাইরে সাহায্য করতে পারব।
So it'll be it'll be competitive.
এদিকে আর্সেনালের বিপক্ষে ম্যাচকে গুরুত্ব সহকারে নিচ্ছে নিউক্যাসল। দলবদলের গুঞ্জন উড়িয়ে মাঠের খেলায় মনোযোগ দিতে চান Newcastle coach.
Pool of players we have to pick from is small, as I've said before, but we are actively in the market.
football দলে সবসময় পরিবর্তন থাকে, যেখানে পুরনোরা যাবে আবার নতুনরা আসবে।
We are looking. Uh, actually, we need to do business.
তবে আমার কাজ মাঠে সবাইকে প্রস্তুত করা।
We need to bring players in.
আমি মনে করি ইসাক নিউ ক্যাসেলেই থাকবেন, এ নিয়ে এখনও তিনি কিছু জানাননি।
Um, we feel with the challenge of the calendar, the calendar this season, with all the games that we're gonna have, we need the, the options.
তবে আমরা নতুন মৌসুমের নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত হচ্ছি।
এদিকে প্রথম প্রাক মৌসুম ম্যাচ খেলতে জাপানে বার্সেলোনা। জাপানের সর্বোচ্চ স্তর জে ওয়ান লিগের চ্যাম্পিয়ন ভিসেল কোবের বিপক্ষে মাঠে নামবে লা লিগার চ্যাম্পিয়নরা। এর আগেও দুইবার ক্লাবটির মুখোমুখি হয়েছিল বার্সা। সবগুলো ম্যাচেই জয় পেয়েছে স্প্যানিশ জায়ান্টরা। জয় দিয়ে প্রাক মৌসুম ম্যাচ শুরুর প্রত্যাশা বার্সেলোনার। এরপর সাউথ কোরিয়ার দুই ক্লাবের বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ হবে বার্সার প্রাক মৌসুম সফর। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।